Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব ভারতের রাষ্ট্রপতি নিয়ে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভারতের রাষ্ট্রপতি সম্বন্ধে যা যা প্রশ্নোত্তর তোমাদের এক্সামে আসতে পারে তাই নিয়ে আলোচনা করব। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচন কোন দেশ থেকে নেওয়া হয়েছে? রাষ্ট্রপতি নির্বাচন এটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে আমেরিকা থেকে নেওয়া হয়েছে। 2 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি পদের উল্লেখ আছে? কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি পদের উল্লেখ আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অনুচ্ছেদ 52-তে। নেক্সট প্রশ্ন দেখো, অনুচ্ছেদের কত নম্বর ধারায় বলা হয়েছে প্রধানমন্ত্রীর নিযুক্তি রাষ্ট্রপতি দ্বারা করা হবে? প্রধানমন্ত্রীর নিযুক্তি রাষ্ট্রপতি দ্বারা করা হবে অনুচ্ছেদের কত নম্বর ধারায় বলা হয়েছে? 75 নম্বর ধারায় বলা হয়েছে, জেনে রেখো। নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতির কাজ এবং শক্তি বর্ণিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 53 নম্বর ধারায় রাষ্ট্রপতির কাজ এবং শক্তি বর্ণিত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতি নির্বাচন বর্ণিত হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে 54 নম্বর ধারায়। পরের প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতি শপথের কথা বর্ণিত হয়েছে? রাষ্ট্রপতি শপথের কথা বর্ণিত হয়েছে, রাইট অ্যান্সার হয়ে যাবে 60 নম্বর ধারায়। 7 নম্বর প্রশ্ন দেখো এখানে, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতির পুনর্নির্বাচনের নিয়ে বর্ণিত হয়েছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? কত নম্বর ধারায়? 57 নম্বর ধারায়। 8 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রপতিকে শপথ কে দেয়? রাষ্ট্রপতিকে শপথ কে দেয়? প্রধানমন্ত্রী, মুখ্য ন্যায়াধীশ, সিজেআই, উপরাষ্ট্রপতি। রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মুখ্য ন্যায়াধীশ রাষ্ট্রপতিকে শপথ দেয়, প্রধান বিচারপতি। নেক্সট প্রশ্ন দেখো, রাষ্ট্রপতি পদের যোগ্যতা কী?
রাষ্ট্রপতি পদের যোগ্যতা কি? ভারতের নাগরিক হতে হবে, ন্যূনতম 35 বছর বয়স হতে হবে, লোকসভার সদস্য হতে হবে, কোনো লাভজনক পদে থাকতে পারবেন না। রাইট অ্যান্সার হয়ে যাবে উপযুক্ত সবই। রাষ্ট্রপতি হতে গেলে এইগুলো সবই দরকার। নেক্সট প্রশ্ন দেখো, 10 নম্বরে আছে, সর্বোচ্চ আদালতের একমাত্র বিচারককে যিনি রাষ্ট্রপতি পদের শপথ নিয়েছেন? একমাত্র বিচারক যিনি রাষ্ট্রপতি পদেরও শপথ নিয়েছেন, রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মোহাম্মদ হিদায়তুল্লাহ। তিনি কিন্তু সর্বোচ্চ আদালতের বিচারকও ছিলেন এবং তিনি রাষ্ট্রপতিও হয়েছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির কার্যকাল কত বছরের হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে 5 বছরের হয়। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের ওপর রাষ্ট্রপতি শাসনের শক্তি কার কাছে থাকে? কোন রাজ্যের ওপর রাষ্ট্রপতি শাসনের শক্তি রাষ্ট্রপতির কাছে থাকে। নেক্সট প্রশ্ন, সংসদের লোকসভা ও রাজ্যসভা ছাড়া তৃতীয় অঙ্গ কি? লোকসভা ও রাজ্যসভা ছাড়া তৃতীয় অঙ্গ রাষ্ট্রপতি। 14 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধান অনুসারে কোনো ব্যক্তি কতবার রাষ্ট্রপতি হতে পারে? কতবার হতে পারে? অনেকবার হতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি নিজের ত্যাগপত্র কাকে দেয়? রাষ্ট্রপতি নিজের ত্যাগপত্র কাকে দেয়? উপরাষ্ট্রপতিকে দেয়। নেক্সট, সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে? কত নম্বর ধারা অনুযায়ী একজন রাষ্ট্রপতি রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে? রাইট অ্যান্সার হয়ে যাবে 356 নম্বর ধারায়। 17 নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি পদের যোগ্যতার উল্লেখ করা হয়েছে? রাষ্ট্রপতি পদের যোগ্যতার উল্লেখ আগেই আমরা করলাম, তো এই যোগ্যতার উল্লেখ কত নম্বর ধারায় আছে? 57 নম্বর ধারায়। পরের প্রশ্ন, রাষ্ট্রপতির ত্যাগপত্র উপরাষ্ট্রপতি কাকে দেয়? রাষ্ট্রপতির ত্যাগপত্র উপরাষ্ট্রপতি কাকে দেয়? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে লোকসভার অধ্যক্ষকে দেয়। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি সংবিধানের কোন ধারা অনুযায়ী যুদ্ধ ও আক্রমণ স্থিতিতে জরুরি অবস্থা ঘোষণা করেন?
রাইট অ্যান্সার হয়ে যাবে 352 নম্বর ধারা অনুযায়ী যুদ্ধ ও আক্রমণ পরিস্থিতিতে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি সংবিধানের কোন ধারা অনুযায়ী আর্থিক সংকট স্থিতিতে জরুরি অবস্থা ঘোষণা করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে 360 নম্বর ধারা অনুযায়ী আর্থিক সংকট পরিস্থিতিতে জরুরি অবস্থা ঘোষণা করেন রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি পদের জন্য অধিকতম আয়ু কত হতে হবে? অধিকতম আয়ু কত হতে হবে? ন্যূনতম 35 বছর বয়স হতে হবে এবং কোনো আয়ুসীমা কিন্তু নেই, কোনো আয়ুসীমা নেই। নেক্সট প্রশ্ন, সংবিধান লঙ্ঘনে রাষ্ট্রপতিকে তার পদ থেকে কিভাবে সরানো যায়? জনতা দ্বারা, প্রধানমন্ত্রী দ্বারা, ইমপিচমেন্ট পদ্ধতি দ্বারা, উপরাষ্ট্রপতি দ্বারা। তো সঠিক অ্যান্সার হয়ে যাবে ইমপিচমেন্ট পদ্ধতি দ্বারা রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরানো যেতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট নিয়ে বলা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে 61 নম্বর ধারা অনুযায়ী। 24 নম্বর প্রশ্ন দেখো, কার বেতনে আয়কর লাগে না? কার বেতনে আয়কর লাগে না? রাইট অ্যান্সার কী হবে এখানে? রাষ্ট্রপতি হবে, রাষ্ট্রপতির বেতনে আয়কর লাগে না। নেক্সট প্রশ্ন, ক্ষমাদান অথবা মৃত্যুদণ্ড পাওয়ার অধিকারীর সাজার বিচার নেওয়ার অধিকার কার কাছে থাকে? ক্ষমাদান অথবা মৃত্যুদণ্ড পাওয়া অধিকারীর সাজার বিচার নেওয়ার অধিকার কিন্তু কার কাছে থাকে? রাষ্ট্রপতির কাছে থাকে। এছাড়াও জেনে রেখো, সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতির ক্ষমাদানের শক্তি নিয়ে বলা হয়েছে? তো 72 নম্বর ধারা অনুযায়ী। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।